আব্দুল্লাহ হলো ফকির নির্বাচা আর একটা ব্যারিস্টার রুমিন ফারহানা যার অহংকারে কাজ যাওয়া যায় না দাম্বিকতা কি অহংকার তার কথার ভেতরে বলতেছে হাসনাত আবদুল্লাহ হলো ফকির নির্বাচা কিসের বাচ্চা যে হাসনাত আবদুল্লাহরা নেতৃত্ব দিয়ে স্বাধীনতা আনলো বিপ্লব করলো আজকে তাদেরকে বলতেছে হাসনাত আবদুল্লাহ হলো ডাকাত ফকির নির্বাচা আমি অবশ্য গবেষণা করে দেখলাম উনি ঠিকই বলেছেন আসলে হাসনাত আবদুল্লাহ তো ফকির নির্বাচাই রুমিন ফারানা হলেন গডফাদার স্বামী মুসমানের আদরের স্নেহের ভালোবাসার ছোট বোন সৈরা হাসিনের আমুলে ফ্ল্যাট নিয়েছে গাড়ি নিয়েছে বাড়ি নিয়েছে সুবিধা নিয়েছে আবার হাসিনে পলে যাওয়ার পরে কোটি টাকার মালিক হয়েছে হাসনাত আবদুল্লা কোটি টাকার মালিক হয়নি একশো বিশ টাকার স্যান্ডেল চটি স্যান্ডেল পরে ঘরে আর দুইশো টাকার জার্সি পরে ঘরে আসলে দেখে ফকির নির্বাচার মতোই মনে হয় কথা কন্যাটা তোমরা প্রতিপতি হয়ে দুর্নীতি করেছো হাসনাথ দুর্নীতি করে নাই ছিল ফকির নির্বচ্চা বলা যারা রাস্তাঘাটে সাদাবাজি করতেছে কথা বল নাগা যারা বাস স্ট্যান্ড দখল করতেছে সিন স্ট্যান্ড দখল করতেছে সিলেটের পাথর গিলে খাচ্ছে এদেরকে ফকির নির্বচ্চা না বলে আজাদ সার্জিসদেরকে ফকির নির্বাচ্চা বলো তুমি সীমা লঙ্ঘন করেছো জাতির কাছে তোমার ক্ষমা চাওয়া দরকার জাতি জাতি হিসেবে আমরা আমরা কৃতজ্ঞ নয় কৃতজ্ঞতা প্রকাশ করি না এক বছর আগে ছিলাম কি এখন হলাম কি আমাদের দেশে একটা কথা আছে যে ছিলাম ধান হলেম কই আরো কতই হই মানে ক্ষমতা পাবার পায়ে পায়ের নিচে মাটি নাই না আল্লাহ বলছেন অহংকারী হওয়া যাবে না দাম্বিকতা করা যাবে না অহংকার করলে পতন ঘটায়া দেয় কে এই জন্য কোন অহংকার নয় রসুলের সাবি দাইয়া তুল কান্না করছেন কান্না করে করে বলছেন ইয়া রাসুল আমার কি জীবনের গুণা মাফ হবে রসুল বললে তুমি একটু বলো তোমার জীবনের গুণাটা কি আমি জানতে চাই সোমান আল্লাহ বলেন আমার বিবন্ধবান মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন এই কথা বলার পরে সাহ দাহি এতুল কাল বিরাজী সমস্ত সাহাবীদের সামনে নবী যখন বসে আছেন দাহিয়া তার ঘটনা বলা শুরু করলেন ডাকতে বলেন ইয়া আল্লাহ আমি যখন খালিমা পরে মুসলমান হই নাই ইমান গ্রহণ করে নাই আইয়ামে জাইলিয়ার যুগের ঘটনা ওই সময়ের ভেতরে এই মক্কার সমাজের ভেতরে কন্যা সন্তান যদি কারু হতো এটা অত্যন্ত অপমানের ছিল এই জন্য মক্কার ভেতরে যার কন্যা সন্তান জন্ম গ্রহণ করত এই জীবন্ত কন্যা সন্তানকে মাটির মধ্যে পুঁতে ফেলতেন হত্যা করতেন বিদায় করে দিতেন ইয়া আল্লাহ আমি যখন ইসলাম ধর্ম গ্রহণ করে নাই ওই সময় বাড়ি থেকে বের হয়ে আমি যখন ব্যবসা বাণিজ্য করার জন্য বাড়ি থেকে বের হয়ে যাব আমার স্ত্রী তখন ছিল গর্ভবতী স্ত্রীর গর্ভের ভেতরে আমার একটা সন্তান ছেলে আমি বের হয়ে যাওয়ার সময় স্ত্রীকে ডাকতে বলেছিলাম বিবি রে আমি হয়তোবা ব্যবসা করে বাড়িতে ফিরতে দেরি হয়ে যাবে তোমার গর্বের মধ্য থেকে যদি পুত্র সন্তান জন্মগ্রহণ করে ওই সন্তানটাকে রেখে দেবে আর যদি কোনো কন্যা সন্তান দুনিয়ার মধ্য আসে ওই সন্তানটাকে পৃথিবী থেকে বিদায় করে হত্যা করে শেষ করে দেবে ই আর কথাটা বলার পরে আমি আমার গর্ভবতী স্ত্রীকে ঘরের মধ্য রেখে ব্যবসা করার জন্য চলে গেলাম কয়েক বছর ধরে বাণিজ্য কাফেলায় চলতে চলতে কয়েক বছর পরে যখন আমি বাড়ির মধ্যে ফিরেছি বাড়ির মধ্যে আসার পরে লক্ষ্য করে দেখি ওই ঘরের দরজায় দাঁড়িয়ে ঘরের মধ্যে আমার স্ত্রীর কণ্ঠ শুনতে পারে আর ছোট্ট একটা মেয়ের কণ্ঠে কথা শোনা যায় ঘরের দরজা খোলার পরে সঙ্গে সঙ্গে স্ত্রী আমার পা চেপে কান্না করে করে বলে পানের স্বামী আপনি চলে গিয়েছিলেন আপনি আমাকে বলেছিলেন কন্যা সন্তান যদি জন্ম দেই ওই সন্তানকে দুনিয়ার মধ্য থেকে বিদায় করে দেব কিন্তু সন্তান জন্ম দেওয়ার পরে সন্তানের মুখের দিকে তাকাইয়া আর সহ্য করতে পারি নাই ওই সন্তানের চেহারায় আমি বড় পাগল হয়ে গিয়েছি ও গো প্রাণের স্বামী ওই সন্তানকে আমি হত্যা নাই লালন পালন করে করে এত বছর হয়ে গেল পাঁচ ছয় বছর বয়স হয়ে গেছে মা বলে ডাকে বাবা বলে ডাকে ও প্রাণের আপনি আমাকে মাফ করে দেবেন তবে আপনার কাছে একটা চাও হলো এই সন্তানটাকে হত্যা করবেন না এই সন্তানটাকে আমি লালন পালন করতে চাই হাজরতে দাইয়া বলে রাসূলুল্লাহ আমার স্ত্রীর কথা শোনার পরে তারপর আমার মনটা করল না আমি স্ত্রীর সঙ্গে অভিনয় করার পরে কয়েকদিন পর একদিন সকালবেলা বের হওয়ার পরে স্ত্রীকে ডাকতে বললাম বিবি আমার সন্তানটাকে সুন্দর করে সাজু গুজু করে দাও আমি একটু বাড়িতে যেতে চাই দাওয়াত খাওয়ার জন্য বাড়ি থেকে বের হব আমি মিথ্যা কথা বলার পরে আমার স্ত্রী আমার কন্যাটাকে সুন্দর করে সাজো করে দিলেন এই ফুটফুটে ফুটন্ত গোলাপের মতো কন্যার সন্তানটাকে নিয়ে আমি যখন মরুভূমির মধ্যে চলে গেলাম শয়তান আমার মনের বদ্ধ কুমন্তনা দিল এই মেয়েটি যদি ভেজে থাকে আমি মানুষের কাছে মুখ দেখাতে পারবো না এটা তো বড় অপমানের এটা তো বড় কষ্টের এটা তো বড় লাঞ্ছনার আমি কন্যার সন্তানটাকে কেমন করে বাঁচিয়ে রাখবো যদি বড় হয়ে যায় এই মেয়েটিকে বিবাহ দিতে হবে অন্যের ঘরে আমার মেয়ে যাবে অন্যার স্ত্রী হবে দাসী হয়ে জীবন যাপন করবে সহ্য না কন্যা সন্তানকে হত্যা করা ওই মরুভূমির মধ্যে যাওয়ার পরে হাতে একটা কোদাল নিয়ে আমি কুপ করা শুরু করলাম কুপ করতে করতে আমি ঘেমে যাচ্ছিলাম আমার ছোট্ট মেয়েটি বাবা বাবা ডাক দে বলে বাবা এত পরিশ্রম আপনি কেন করতেছেন বাবা আপনি বড় ঘেমে গিয়েছেন আমার মা সুন্দর করে আমার কপালের ওই ঘামগুলোকে মুছে দেওয়া শুরু করলেন একটা কাপড় বের করে আমার শরীরের ঘামগুলো মুছে দেওয়া শুরু করলেন আমার মেয়ে তখনও জানত না আমি যেই কূপটি করণ করতেছি মধ্যেই তাকে ফেলে পৃথিবী থেকে বিদায় করে দেওয়া হবে এই রকম করতে করতে কিছুক্ষণ পরে কোপটা খোড়া হয়ে গেল আমি পেছনে ফিরে আসার পরে আমার ছোট্ট মেয়েটিকে পেছন দিক থেকে জোরে একটা ধাক্কা মারলাম ধাক্কা মারার পরে ছোট্ট মেয়েটি কূপের মধ্যে পড়ে গেল মেয়েটির বুঝতে বাকি রইল না হয়তো আমি তাকে দুনিয়ার মধ্য থেকে বিদায় করে দেব মেয়েটি কান্না করে করে বলে বাবা আমি বুঝতে পেরেছি মনের আপনার মনে মনে বড় বড় চাই আপনার আপনার চিন্তা আমি পরিচয় দিলে এই সমাজের মধ্যে আপনি মুখ দেখাতে পারবেন না বাবা এই জন্য আপনি আমাকে হত্যা করতেছেন বাবা আপনার কাছে বলি বাবা আর কোনোদিন আপনার পরিচয় দেব না আপনাকে বাবা বলে পরিচয় দেব না আপনার স্ত্রীকে মা বলে পরিচয় দেব না বাবা আপনার কাছে অনুরোধ করে বলি দেন এখান থেকে পালিয়ে অন্য কোন দেশের মধ্যে চলে যাও আর জীবনে আপনাকে সন্তানের দাবি আপনাদের কাছে বাড়িতে ফিরব না আমার সন্তান আমার কাছে এই রকম কাকুটি মিনতি করা শুরু করলেন কিন্তু কোনোভাবে আমি সেই কথাটি শুনলাম না শয়তান পড়াশোনা দিল আমি পেছন দিক থেকে কূপের মধ্যে পাথর নিক্ষেপ করা শুরু করলাম একটা বিশাল বড় পাথর। ওই দিকে সঙ্গে সঙ্গে তার কপালের মধ্য লাগলেন কপাল তা পেটে দুই গেলেন ফিরকিদের রক্ত বের হলেন ওই সময় আবার মেয়েটি একবার চিৎকার করে বাবা বাবা বলে ডাক দিয়ে ছেলে আমি পাশান বাবা ওই বালি আর দিয়ে সন্তানটাকে আমি কুপের মধ্যে ভরাই রাখলাম মাটির মধ্যে পুঁতে ফেললাম কিন্তু আমার সন্তানটি ওই একবার বাবা বলে চিৎকার করেছিল ওই বাবা দিন ভেসে আছে রাতের বেলা ঘুমাইতে পারি না ঘুমাতে গেলে সেই কণ্ঠটা ভেসে আছে আমি মরুভূমির মধ্যে যখন একা একা চলাফেরা করি ওই বাবা নামক কণ্ঠটা আমার কানের মধ্যে ভেসে আছে ইয়ারাসুল আল্ল জানি না দুনিয়ার মধ্যে এমন কাজ কেউ করেছে নিকা আমার জানা নাই হেয়ারাসুল আল্লহ আপনি একবার বলেন নাকি। এই ঘটনা বর্ণনা করতেছিলেন নবীজির চোখ দিয়ে ঝর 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 ঝড় করে পানি বের হয়ে নবীজির দাড়ি মোবারক গলো ভিজে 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 পড়ে যাচ্ছে কান্না করে করে বললেন এ দাহিয়া এই দুনিয়ার মধ্যে কোনো বাবা এমন কি নিষ্ঠুর হতে পারে নাকি নিজের সন্তানটাকে কূপের মধ্যে ফেলে দিয়ে এই রকম ভাবে হত্যা করেছে তার মাটা তা দুই ভাগ করে দিয়েছে এই রকম কি কোনো মানুষ হতে পারে নাকি দাইয়া হাউমাউ করে কান্না শুরু করে দিলেন আমার নাবিজি সকল দাইয়াকে বললেন দাইয়া যেহেতু তুমি তোমার ভুলটাকে বুঝতে পেরেছ আল্লাহর কাছে নিজের কর্মের জন্য অপরাধের জন্য তুমি আল্লাহর কাছে মাপসাও আল্লাহর কাছে ক্ষমা যাও লাতাকনা তুমি রহমাতিল্লা আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হয়ে না যারা নিজের গুণাকে স্বীকার করে আল্লাহর কাছে মাপ চাই ওই আল্লাহ তাদের জীবনের গুনাগুলোকে মাফ করে দেয় চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ